বাংলাদেশ গীতা শিক্ষা কমিটি ফটিকছড়ি উপজেলা সংসদের উদ্যোগে বার্ষিক গীতা ও নৈতিক শিক্ষা পরীক্ষা 2025 অনুষ্ঠিত হয়েছে। উপজেলার ফটিকছড়ি পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়, ভুজপুর national school and college ও নারায়ণহাট কলেজিয়েট উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে মোট তিনটি কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হয়। শুক্রবার সকাল 10টা থেকে পরীক্ষা আরম্ভ হয়। এ সময় কেন্দ্র পরিদর্শন করতে এসে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট চট্টগ্রাম উত্তর জেলার সদস্য সচিব, তরুণ বিএনপি নেতা ও সাবেক ছাত্রনেতা রোটারিয়ান জুয়েল চক্রবর্তী বলেছেন,
আসলে বাংলাদেশ গীতা শিক্ষা কমিটি হচ্ছে আপনার গীতামুখী প্রচারের ক্ষেত্রে সবচেয়ে একটা মানে প্রসিদ্ধ একটা সংগঠন। এই সংগঠন আসলে দীর্ঘদিন যাবৎ প্রতি বছর একবার একযোগে পুরো বাংলাদেশে পরীক্ষা নেয় গীতা ও নৈতিক শিক্ষার উপর। তো সেক্ষেত্রে আসলে বলতে গেলে এটা প্রতি বছরই আমি পরিদর্শনে আসি। এই বছরও, প্রতি বছর নিয়ে এবছর আসলাম। আসলে মানে প্রত্যেকটা শিশু, শিশু থেকে শুরু করে বয়স্ক পর্যন্ত তাদের যে বিভাগ রয়েছে ক, খ, গ, ঘ, এই বিভাগগুলোর মাধ্যমে আসলে তারা গীতা ও নৈতিক শিক্ষার বিভিন্ন বয়সের শিক্ষার্থীদের আসলে পরীক্ষা নিয়ে থাকে। এটা আসলে খুবই একটা ভালো উদ্যোগ। সমাজের নৈতিক শিক্ষা খুবই দরকার রয়েছে আসলে। এই প্রয়োজনীয়তাকে আসলে কেন্দ্র করে ওনাদের যে উদ্যোগ, এই উদ্যোগ আসলে সফল হোক। আমি এইসব তাদেরকে আরো সুন্দরভাবে কাজ করার জন্য আগামীতে তাদেরকে উদাত্ত আহ্বান জানাই, যাতে তারা আগামীতে আরো বড় পরিসরে, ফটিকছড়ি একটি বৃহৎ উপজেলা বাংলাদেশে, এই বৃহৎ উপজেলায় আসলে বলতে গেলে কাজ করা অনেক কষ্টসাধ্য বিষয়। বাগীশিকের জন্য আসলে পরিকল্পনা বলতে বাগীশিক তো অলরেডি সামাজিক একটি সংগঠন, আপনার সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে এটা রেজিস্ট্রেশনও রয়েছে। তো আমাদের সরকার যদি ক্ষমতায় যায়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা চেষ্টা করব আসলে বিশেষ কোনো বরাদ্দ তাদেরকে দেওয়ার।
এই সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন পূজা উদযাপন পরিষদ ফটিকছড়ি উপজেলা কমিটির সভাপতি মাস্টার রতন চৌধুরী, সিনিয়র সহসভাপতি সুজিত চক্রবর্তী, ভুজপুর থানা পূজা পরিষদের সভাপতি অ্যাডভোকেট মিহির দে, ফটিকছড়ি জন্মাষ্টমী উদযাপন পরিষদের সভাপতি পণ্ডিত লিঙ্কন চক্রবর্তী, ফটিকছড়ি উপজেলা বাগীশিক সভাপতি মানস চক্রবর্তী, সাধারণ সম্পাদক লিটন মহাজন, বাগীশিক চট্টগ্রাম উত্তর জেলার রাস্কিন চৌধুরী, প্রভাষক রূপন দাস, অ্যাডভোকেট জনি দে, সঞ্জয় নাথ, সজল পাল, ডাক্তার জয়ন্ত দাস জেকি, তরুণ আচার্য দেবাশিস দেব, শিবাস বৈষ্ণব, আকাশ দে, প্রভাত বণিক, সঞ্জয় ধর, রবি দে, সাগর দাস, পিন্টু শীল, অমর দে, আকাশ চৌধুরী নান্টু, সিটন দে, সুটন নাথ, সাধন নাথ ও সঞ্জয় দাস সহ আরও অনেকেই।
এই সময় রোটারিয়ান জুয়েল চক্রবর্তী চট্টগ্রাম 2 ফটিকছড়ি আসনে বিএনপি মনোনীত প্রার্থী সরওয়ার আলমগীরের জন্য আশীর্বাদ কামনা করেন। পরীক্ষা কেন্দ্র পরিদর্শন শেষে অতিথিরা বলেন,
এটা হচ্ছে আমাদের সনাতন ধর্মের যে গীতা, শ্রীমদ্ ভগবত গীতা, এই গীতার উপরে যে ছেলেদের একটা নৈতিক শিক্ষার যে উন্নতি শিখরে নিয়ে যাওয়ার জন্য একটা পরীক্ষা, সেজন্য আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা অংশগ্রহণ করছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
এটা একটা পরীক্ষা না, এটা প্রতিযোগিতা না, ধর্মতাত্ত্বিক বিষয়ের উপরে জ্ঞান অর্জনের জন্য এই আয়োজন। আমি মনে করব যেসব পরীক্ষার্থী নিচ্ছে তাদের সাথে এই পরীক্ষার সাথে সাথে ধর্মানুভূতি জাগ্রত করা এটা লক্ষ্য। সনাতন ধর্মের যেই মূল গ্রন্থ গীতাকে জীবনে ধারণ করে একটা মানবিক মানুষ যদি গড়ে তুলতে পারে, আজকের এই পরীক্ষা এটা আমি মনে করি যে সফলতা আসবে।
আসলে আজকে আমরা বাগীশিক উত্তর জেলা সংসদের আওতাধীন ফটিকছড়িতে তিনটা কেন্দ্রে একযোগেই একই এবং অভিন্ন প্রশ্নপত্র নিয়ে আমরা পরীক্ষা শুরু করছি। তন্মধ্যে আমাদের এটা ফটিকছড়ি বালিকা পাইলট উচ্চ বিদ্যালয়ে প্রায় 600 জনের মতো পরীক্ষার্থী অংশগ্রহণ করছে। বিদ্যালয়ের সংখ্যা প্রায় 70টা। তো সকাল থেকে পরীক্ষা চলে আসছে।